সব থেকে স্পেশাল সার ত্রিশুলে লাগাবার জন্য এরকমভাবে ত্রিশুলে ফিটিং হয়ে যাবে। 5000 টাকার আছে, 6000 টাকার আছে, এর বড় আছে দেখুন 7, 8, এর বড়টা 6000 টাকা। কলসি, আর এটা হচ্ছে তার সঙ্গে সকেট, বাবা সকেট, 3500 টাকা জোড়া, 1400 টাকা।
বাবা
একদিকে মা আছে, এদিকে বাবা আছে।
মা বাবা
এটা হচ্ছে ওর বড়, এটা স্পেশাল মাল, ডবল স্ট্যান্ডের মধ্যে আছে।
তারপর আচ্ছা
সূর্য তো আমাকে যে 4টে সাইজ আছে, স্টিলেরও কলসি পেয়ে যাবে।
আচ্ছা
10 লিটার, 12 লিটার, 20 লিটার, 25 লিটার অবধি সব সাইজের কলসি পেয়ে যাবে।
করতে পেরে নিয়ে
হ্যাঁ, পুরনো গেছে, সেটা আমরা নিয়ে নেবো, আপনার তার বিনিময়ে আপনারা যা ইচ্ছা নিতে পারেন।
শোভাবাজারে আমরা এসেছি, শোভাবাজারে। তো দাদাকে ডেকে নেব, যিনি এই গোডাউনের ওনার, মানে এই দোকানের ওনার, ওনার দোকানও আছে। এটা আমরা গোডাউনে চলে এসেছি ওনার।
আমার নাম হচ্ছে বিকি সাউ, আমার দোকানের নাম হচ্ছে Biki Stores, ঠিক আছে।
হুম
এইটা হচ্ছে মেনলি আমাদের গোডাউন। পাকের মুখের মধ্যে যেটা লাগে ষাঁড়ের মাথা, খুব ট্রেন্ডিংয়ে চলে এই ষাঁড়ের মাথা, ঠিক আছে।
হ্যাঁ,
5000 টাকার আছে, 6000 টাকার আছে, এর বড় আছে দেখুন 7, 8, সব সাইজের আমার কাছে অ্যাভেলেবেল আছে, যে যেরকম সাইজ।
আচ্ছা, মানে যে যেমন সাইজ দেবেন আপনি বাক কাস্টমাইজ করে দেবেন পুরো।
হ্যাঁ, এরপরে এই নয় যে খালি ষাঁড়ের মাথা আছে, আমাদের কাছে এরকম পঞ্চমুখী সকেট পাবে।
হাত। আচ্ছা,
এটা বাঁকে ঢুকবে, এটা বাঁকের মধ্যে ঢুকে যাবে। এটা পঞ্চমুখী কালার দেখুন, সব কালার করা আছে।
বাহ, দারুণ।
এই নয় খালি এটা খালি পঞ্চমুখী, আপনি সিঙ্গেল মুখেরও পেয়ে যাবেন। আপনি আমার কাছে সিঙ্গেল মুখেরও পেয়ে যাবেন। এটা কালার নেই, কালার হয়ে যাবে।
এটা কালার। আচ্ছা
এটা সিঙ্গেল মুখের আছে, ঠিক আছে। আর একটা আছে মাছ, এটাও বাঁকের সামনে লাগানো মাছ।
আচ্ছা, মানে যে যেমন কাস্টমাইজ করতে।
যে যেরকম চাইবে আমার কাছে সেরকম আপনারা পেয়ে যাবেন। এরপরে কিছু আপনাকে এবার দেখাচ্ছি আমি, যেরকম কলসি, ঠিক আছে।
হ্যাঁ,
এই কলসি আমাদের কাছে 2 লিটার, 1 লিটার, 1.5 লিটার থেকেও শুরু। আপনি 10 লিটার, 12 লিটার, 20 লিটার, 25 লিটার অবধি সব সাইজের কলসি পেয়ে যাবেন।
করতে পারে।
এই দেখুন পরপর সব সাইজ আছে, সব সাইজে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কলসি কি দাম থেকে শুরু হচ্ছে?
কলসি আপনার 1200 টাকা জোড়া থেকে শুরু হচ্ছে।
শুরু হচ্ছে।
এ নয় যে খালি পেতলের কলসি পাবেন, আপনি আমার কাছে স্টিলেরও কলসি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, এই এক ধরনের এখন ট্রেন্ডিংয়ে আছে হাঁড়ি, ঠিক আছে।
হুম
এটা আপনার সব সাইজেরই পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, সব সাইজের পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, এটাও আপনি সব মডেল আছে।
হুম, সাইজের।
এটা অন্য মডেল, এটা সব সাইজের আপনি পেয়ে যাবেন। এই একটা মডেলের আছে, এটাও আপনি আমার কাছে সব সাইজের পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ
বিভিন্ন রকম কালেকশান আছে, হ্যাঁ, আপনারা ছোট বড় সব কিছু পেয়ে যাবেন। আমি যা দেখাচ্ছি এ নয় যে খালি ওই সাইজটাই পাবেন, ছোট বড় সব কটার মধ্যে সব সাইজ পেয়ে যাবেন।
বাহ,
এই একটা হলো রাজস্থানি হান্ডিয়া, ঠিক আছে।
হ্যাঁ, রাজস্থানে জল নিতে যায়
হ্যাঁ, এটাও বাকি চলে, এটাও আপনারা আমার কাছে 3টে 4টে সাইজ পেয়ে যাবেন। 5 লিটার, 8 লিটার, 10 লিটার, 12 লিটার, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে কলসির সেট, ঠিক আছে। এর পদ্মশিখা, কলসি, আর এটা হচ্ছে তার সঙ্গে সকেট, বাবা সকেট।
বাবা
এইটা সকেটটা হচ্ছে 6000, পদ্মশিখা 7000 টাকা। কলসি হচ্ছে যেরকম আপনি সাইজ নেবেন 2500 টাকা জোড়া, 3000 টাকা জোড়া, 3500 টাকা জোড়া, 4000 টাকা জোড়া, সব সাইজের অ্যাভেলেবেল। সব সাইজের মধ্যে এটা ফিটিং হয়ে যাবে।
ফিটিং হয়ে যাবে।
অর্ধেক ঘন্টা সময় নিয়ে আসতে হবে, এর নিচে কলসি মাপেরা আপনারা ফিটিং করে দেবো। এই একটা হচ্ছে এরকম, এটা আছে একটু কস্টলি, এটা হচ্ছে একটু কম দামের, ঠিক আছে।
আচ্ছা,
এটা 3500 টাকা জোড়া।
আপনাদের কাছে যদি কলসি থাকে আপনাদের, আপনারা আমাকে কলসি নিয়ে আসবেন, আপনার কলসি দুটোই নিয়ে আসবেন, আমরা ফিটিং করে আপনাকে দেবো, ঠিক আছে?
দিয়ে দেবো।
আধ ঘন্টা সময় নিয়ে আসতে হবে আমাদের সাথে, তার জন্য।
আচ্ছা,
এরপরে দেখাতে চলেছি আমি বাবা মা, যেটা অনেক ট্রেন্ডিং থাকে সব বছরই।
হ্যাঁ,
এটা 2000 টাকা থেকে শুরু, একদিকে মা আছে, এইদিকে বাবা আছে, ঠিক আছে?
মা বাবা আছে,
এবার এরই অনেক সাইজ আছে, ঠিক আছে?
সাইজ
এই দেখুন, যেমন এটা 4000 টাকা, এটা 5000 টাকা। বাবা মা আমার কাছে 2000 টাকা থেকে শুরু, 2, 2.5, 3, 3.5, 4, 4.5, 5, 6, সব সাইজ অব্দি আছে।
সব পেয়ে যাবে।
দেখুন যেমন এখানে একটা বড় আছে, এই বড়টা 6000 টাকা। এইদিকে বাবা আছে, ওইদিকে মা আছে, ঠিক আছে?
বাবা আছে, ওইদিকে মা আছে।
এরপরে বাঁকে লাগানো উপরে শিবলিঙ্গ, এটা বাঁকের ওপরে লাগানো শিবলিঙ্গ, এটা 6টা সেট হয়, আপনি পারলে একটাও নিতে পারেন, এরকম কোনো ব্যাপার না, আপনাকে 6টাই নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আর ছটার যা দাম পড়বে একটা তাই একই দাম।
এটা সাপ, হ্যাঁ হ্যাঁ, এ নয় যে হ্যাঁ একটা নিলে দাম বেশি পড়বে, নয়, একই দাম পড়বে। এই দেখুন, এই একটা হচ্ছে সাপ ছাড়া, এটা সাপ দেওয়া, এটাতে পাগড়ি পরাতে পারবে, এটা পাগড়ি পরানো যাবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
এবার আপনাকে আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে সিঙ্গা, বাবা সিঙ্গা, এটা এই সাইজ থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ,
এই একটা সাইজ, এই একটা সাইজ, ঠিক আছে? মানে আমার কাছে একদম ছোট থেকে শুরু আছে, আপনি যত বড় নিতে পারেন।
একদম বড়,
ধরুন এখানে দেখাতে চাইছি, এখানে
পুরো বড়
এটা হচ্ছে ওর বড়, হ্যাঁ এটা হচ্ছে ওর বড়, ঠিক আছে?
বড়। বাহ, ওটা তারপর
এটা স্পেশাল মাল, ডবল স্ট্যান্ডের মধ্যে আছে, ঠিক আছে?
আচ্ছা,
এইটা হচ্ছে আরো বড়,
বাহ
এটা অনেক বড়, ঠিক আছে? এরও বড় বড় আছে, ভেতরে গোডাউনে আছে। এটা হচ্ছে চরখ, ঠিক আছে?
বাহ
এটা এরকম ভাবে ঘোরে, ঠিক আছে?
বাহ
এটা এরকম ভাবে ঘোরে, এটা বাঁকের ওপরে থাকে। এবার এরপরে যেটা নেক্সট দেখাচ্ছি, দেখুন ত্রিশূল ডমরু চাঁদ, এরও অনেক মডেল আসছে, অনেক মডেল পেয়ে যাবে আপনারা আমার কাছে।
বাহ, মডেল সাইজ সব পেয়ে যাবে।
হ্যাঁ, এবার আপনাকে আমি নেক্সট দেখাচ্ছি চলেছি কুঠার। এই যে কুঠার, এটা সিঙ্গেল পার্টের কুঠার, 1.5 ফুটের, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
এর মধ্যে দুটো মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, ঠিক আছে?
বাহ,
এরই ডবল পার্ট পেয়ে যাবেন 1400 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে দুদিকেই থাকবে।
হ্যাঁ, ওটা দুদিকে থাকবে, 1400 টাকা। এরপরে বড় বড় সাইজের কুঠার আছে, যেমন দেখো এইটা 2500 টাকা, 2000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে 3000 টাকা, 3500 টাকা।
এটা ডবল পার্ট
অনেক ডিজাইন আছে কুঠারের মধ্যে, আপনি অনেক আমার কাছে ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে?
ডিজাইন। হ্যাঁ,
এরপর দেখাচ্ছি যে সূর্য, এই সূর্য, সূর্য তো আমার কাছে 4টে সাইজ আছে, 2500 টাকা, 3000 টাকা, 3500 টাকা, 4000 টাকা।
সূর্য,
যারা কোনো কালেকশন দেখতে চান আপনাকে আমি দেখিয়ে দেবো, আপনি আমার হোয়াটসঅ্যাপ খালি পিন করবেন, দাদা আমাকে বাকি কালেকশন পাঠিয়ে দিন, আপনাকে আমি A to Z আপনাকে কালেকশন পাঠিয়ে।
হ্যাঁ,
এই দেখুন, যেরকম হচ্ছে এটা সাপ, পঞ্চমুখী সাপ, ঠিক আছে, এটা ত্রিশূলে লাগাবার জন্য এরমভাবে ত্রিশূলে ফিটিং হয়ে যাবে, আমরাই সব ফিটিং করে দেবো, আমাদের কারিগর আছে, ঠিক আছে। এরমভাবে আপনার যদি ত্রিশূল থাকে ত্রিশূল নিয়ে আসতে পারেন, এরকম সাপ আমরা ফিটিং করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
সাপেরও আমাদের কাছে অনেক ভ্যারাইটিস আছে, আপাতত এখন এই একটা ভ্যারাইটিস আছে, আরও তিনটা আমাদের কাছে ভ্যারাইটিস আসবে, ঠিক আছে। সাপের ওই স্টার্টিং 4.5, 5, 5.5, 6, 4 রকম 5 রকম আমাদের কাছে সাপ পেয়ে যাবে, ঠিক আছে। সব রকমই সাপ আছে। সাপটা দেখুন, এটা আলাদা আলাদা ফোন, সব থেকে স্পেশাল সাপ, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া বাঁকের আপনাদের সমস্ত যা রকম জিনিস লাগবে সব কিছু পেয়ে যাবে। তোমরা আসো, ভিজিট করো, না ভিজিট করলে বুঝতে পারবে না।
তাহলে দাদার কাছে দেখলে বাঁকের সব কিছু জিনিস পেয়ে যাচ্ছি আমরা, মানে একটা জায়গায় এসে পুরো বাঁকটা তৈরি করা যাচ্ছে। মানে একটা জায়গায় যদি চলে আসো, তোমার যা যা পছন্দ, আর তোমার যদি কিছু বাড়িতে থাকে সেগুলো নিয়ে আসলে দাদা তার উপর কিছু লাগাতে কাস্টমাইজ করতে থাকলে সেগুলোও করে দেবে,
করে দেবো। এক্সচেঞ্জও হয় বাবা, আপনার যেটা আছে আপনার সেটা পছন্দ নেই, হ্যাঁ পুরনো হয়ে গেছে, সেটা আমরা নিয়ে নেবো, আপনার তার বিনিময়ে আপনারা যা ইচ্ছা নিতে পারেন।
বা পুরনো হয়ে গেছে নিয়ে, আচ্ছা তার বিনিময়ে সেই ওয়েট একটা হিসাব করে সেটা মাইনাস করে যা ইচ্ছা নিতে পারে।
হুম হুম একদম একদম
অনলাইনে হোয়াটসঅ্যাপ করলে আপনি সব ডিজাইন সব পাঠিয়ে
একদম, যা আমার কাছে যা আছে, যত আমার কাছে ক্যাটালগ আছে আমি সব কটা আবার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো।
দেবো। আচ্ছা, যদি কেউ না আসে কোরিয়ারের মাধ্যমে চায় সেগুলো,
না কোরিয়ার দেখুন, অ্যাকচুয়ালি দেখুন এগুলো তো ফ্যান্সি জিনিস, কোরিয়ার এটা হয় না, কেন ভেঙে যাবে কোরিয়ারে।
আচ্ছা শুধু আপনারা হোয়াটসঅ্যাপে ডিজাইন দেখে আপনি চলে আসবেন, দাদাকে দেখিয়ে দেবেন, দাদা সেইভাবে আপনাদের রেডি।
হ্যাঁ, বাঁকের আইটেম আপনাকে এসে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এবার যদি ঘন্টা, ফুলদানি, নটরাজ, ঠিক আছে, ষাঁড়ের মাথা, এইসব যেরকম এগুলো হার্ডি জিনিস, এইগুলো বলবেন কোরিয়ার হয়ে যাবে, কিন্তু ত্রিশুল ফিশুল গদা ফদা এসব যাবে না।
হ্যাঁ, বাঁকটা করে, হ্যাঁ মানে ছোটোখাটো ঠাকুরের মূর্তি, শিব, এগুলো চাইলে কোরিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, ঠোস জিনিস আপনারা হোম ডেলিভারি হয়ে যাবে।
দাদা, আর দাদা পেমেন্ট কী কী স্ট্রাকচার হয় আপনাদের?
আমাদের ক্যাশ হয় আর অনলাইন হয়। অনলাইন বলতে জিপে।
ক্যাশ অনলাইন সব পেমেন্টই আছে দাদার কাছে। আচ্ছা দাদা, আপনাদের কাছে আসতে গেলে অ্যাড্রেসটা আর ফোন নাম্বার ডিটেলস আপনি বলে দিন।
স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে। আপনি কেউ যদি হাওড়া থেকে আসতে চাও, 215A বাস ধরবে, বলবে আমাকে শতদল কাছে নামিয়ে দাও, শতদল নেবে, আপনারা আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনাকে ফোন করে নেবে।
আচ্ছা,
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চাও, হ্যাঁ, 240 বাস ধরবে, হাতিবাগান নেবে, আমাকে ফোন করে নেবে। কেউ যদি বিধাননগর স্টেশনে নেমে যাও, খুবই সুবিধা হবে, ওখান দিয়ে অটো ধরবে, 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে বলবে আমাকে শতদল ক্লাবের সামনে নামিয়ে দাও, ক্লাবের সামনে নেবে, আপনি আমাকে ফোন করে নেবে।
আর কেউ যদি মেট্রো কানেক্টেড আসে,
আর একদম নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে আমাদের শোভাবাজার, পায়ে হেঁটে 20 পা হাঁটলে আমাদের গোডাউনে আপনি পৌঁছে যেতে পারবেন।
আচ্ছা পৌঁছায়।
1 নম্বর গেট থেকে বেরোতে হবে শোভাবাজার।
যদি কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন।
একদম একদম।
হ্যাঁ, দাদা সবসময় অ্যাভেলেবেল আছে, আপনারা ফোন করবেন। আর দাদা কোনো আপনার দোকানের শপের ওপেনিং টাইম আর ডেট টাইম কি?
দেখুন, মেনলি আমাকে ফোন করবে সকাল 10 থেকে রাত্রি 10টার মধ্যে, কাইন্ডলি চেষ্টা করুন ফোন করার, কেন তারপরে তো একটু বাড়িতে থাকি।
হ্যাঁ, আর এমনি দোকান
হ্যাঁ, আর সকাল এমনি আমাদের সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি এভরিডে খোলা, আমাদের কোনো দিন বন্ধ নেই, সানডে থেকে নিয়ে হলিডে কোনো দিন আমাদের বন্ধ নেই।
খোলা মানে মানডে টু সানডে এভরিডে দাদার কাছে খোলা। হ্যাঁ, সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি ফোন করবে, আর সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি দোকানেও পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যে যখন যা সময় হবে চলে আসতে পারেন।